আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেহমান এলে করণীয় কি? বাড়িতে মেহমান এলে সর্বপ্রথম করণীয় হল পুরুষ মেহমানকে পুরুষদের রুমে বসতে দিতে হবে আর নারী মেহমানকে নারীদের রুমে বসতে দিতে হবে। স্বামী স্ত্রীর বেডরুমে পুরুষদের বসানো উচিত না। বেডরুমে অনেক সময় কাপড় ঝোলানো থাকে, ব্যক্তিগত জিনিস থাকে, মহিলাদের ব্যবহার্য অনেক কিছুই থাকে বেডরুমে। তাই গায়রে মাহরাম কাউকে বেডরুমে বসানো উচিত না। যে রুমে মেহমান বসবে সেই রুমের দরজায় পর্দা পুরোপুরি টানিয়ে দিতে হবে, যাতে অন্য রুমে দৃষ্টি না পড়ে। এক্ষেত্রে লক্ষণীয় বিষয় হল মেহমানের বসার স্থান দরজা বরাবর না করা, তাহলে বাতাসে পর্দা ওড়ার কারণে অন্য রুমের দৃশ্য চোখে পড়বে না। পাশের রুমে হয়তো ঘরের মহিলারা মেহমানের জন্য নাশতা তৈরি করছেন, তাই রুমের ভেতর তাদের হাঁটাহাঁটির প্রয়োজন পড়ে। মেহমান যদি দরজা বরাবর বসেন তাহলে মহিলাদের পর্দার ব্যাঘাত ঘটবে স্বাভাবিকভাবেই। মেহমান এলে ঘরের মা বোনদের অন্যতম একটি করণীয় হল নিম্নস্বরে কথা বলা। মেহমান থাকা অবস্থায় ঘরে কোনো উচ্চবাচ্য না করা, বাচ্চাদের জোরে ধমক না দেয়া। এটা মেহমানের চোখে অত্যন্ত দৃষ্টিকটু। এতে তার মনে এই ঘরের মহিলাদের ব্যাপারে নিচু ধারণা চলে আসে। এ ধরনের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।